আমি প্রথমত দুটি আমি যোগ করে নিব, প্রথমত দুটি আমি যোগ করে নিব এবং এখানে এই প্রথম দুটি আমি মার্ক করব। করার পর আমি যদি কার্সরটি যদি এই পাশে কাছে রাখি তাহলে দেখুন এখানে একটি প্লাস চিহ্ন চলে এসেছে। এই প্লাসে আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা এক্সেলে কীভাবে যোগ করবেন। তাহলে আমি এক্সেল ফাইলটি ওপেন করছি। আমি এখানে সময় বাঁচানোর জন্য আমি কিছু তথ্য এখানে লিখে রেখেছি যেন সময় কম লাগে, যেন ভিডিওটি বড় না হয়। আমি এখানে তিনটি পদ্ধতিতে দেখাবো যোগ করার সিস্টেমটি। আমি প্রথমত আমি যে সিস্টেমটি দেখাবো সেটি হচ্ছে, এখানে দেখুন এই যে এটি হচ্ছে, এগুলো হচ্ছে একটা কলাম, হচ্ছে কলাম কলাম, আর এগুলো হচ্ছে রো, এই রো, এই কলাম, এই কলাম এবং রো, এই যে সংযোগস্থল এটাকে বলা হয় সেল। কলাম এবং রো এর সংযোগস্থল হচ্ছে সেল। তাহলে এখানে আমি ই নাম্বার কলামে আমি চারটি সেলের মধ্যে row number seven eight nine ten আমি চারটি সেলের মধ্যে কিছু তথ্য আমি লিখে রেখেছি বা সংখ্যা লিখে রেখেছি, আমি যোগ করে দেখাবো। তাহলে আমি যেহেতু এখানে আমার চারটি সেল রয়েছে, এক দুই তিন চার, চারটি সেল রয়েছে, এই চারটি সেলে আমি যেহেতু এই ফলাফল যেহেতু নিচে আসবে, তাহলে আমি এখানে চারটি যোগ আমি একটি বাড়তি আমি সেল সিলেক্ট করব। তাহলে এখানে আমি চাপ দিয়ে ধরে একটি সেল বাড়তি নিব। এরপর এখানে দেখুন ডান দিকে অটো সাম নামে একটি অপশন রয়েছে, সেখানে অটো সামনে আমি ক্লিক করব। দেখুন আমার কিন্তু অটোভাবে কিন্তু এখানে যোগ হয়ে গেছে। এটা সিস্টেম। একটু উপরের দিকে ব্যাক করি। আর দ্বিতীয় যে সিস্টেমটি, এখানে আমি সমান চিহ্ন দিয়ে দেবো। এখানে এটা হচ্ছে আমার আমার সেল নাম্বার ই সেভেন, অর্থাৎ এই এদিকে কলাম হচ্ছে ই এবং এদিকে সেল হচ্ছে আমার সেভেন, এই জন্য এখানে দেখা যাচ্ছে ই সেভেন। এখানে আমি যোগ চিহ্ন দেবো, এখানে যোগ। এখন আমি এই সেলটি নেব, এটা হচ্ছে ই এইট, অর্থাৎ এই লাইনে হচ্ছে কলামের ই এবং সেলের হচ্ছে রো হচ্ছে এইট, এলো ই এইট। এটা হচ্ছে কলাম হলো ই এবং রো হচ্ছে এইট, ও ই এইট। আমি শিফট ধরে প্লাস দেব, প্লাস দিলাম। এখন আমি এইট নেব, এটা হচ্ছে ই কলাম এবং রো হচ্ছে নাইন। আমি যখন এখানে ক্লিক করবো অটোভাবে কিন্তু আমাকে সবটা কিন্তু বলে দিবে। এখন আমি আবার ওখানে প্লাস চিহ্ন দেবো, প্লাস। এখন আমার বাকি আছে এটি, এখানে যখন ক্লিক করব তখন এই কিন্তু অটোমেটিক কিন্তু ধরে দিচ্ছে এখানে যে এটি ই কলাম হচ্ছে ই এবং রো হচ্ছে টেন, ই টেন। এখন আমি ইন্টার বাটনে চাপবো, দেখুন আমার যোগফলটা কিন্তু চলে এসেছে। এইটা একটি সিস্টেম। তাহলে আমার একটি সিস্টেম হচ্ছে অটো সাম, দ্বিতীয়টি হচ্ছে প্লাস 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 করে প্রতিটি সেল প্লাস চিহ্ন দিয়ে। এখন তৃতীয় যে সিস্টেমটি দেখাবো, একটু ব্যাক করি, সেটা হচ্ছে আমরা এক্সেলে যখনই কোনো তথ্য যোগ বিয়োগ গুণ ভাগ করি না কেন এখানে সমান চিহ্ন দিতে হয়, তাহলে সফটওয়্যার বুঝতে পারে যে গাণিতিক কোনো হিসেব নিকাশ করা হচ্ছে। সমান চিহ্ন দিয়ে দেবো। এখন দেবো সাম লিখবো, সাম সাম। এখন এখানে একটা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দেবো। তারপর এখানে এটি মার্ক করব, এটা হচ্ছে ই সেভেন। এখানে এরপর দিব কোলন চিহ্ন, কোলন কোলন। এখন আমি এটা মার্ক করবো এখানে, এটি ই টেন। এখন আবার ফার্স্ট ব্র্যাকেট দেবো, এখানে ফার্স্ট ব্র্যাকেট, ইন্টার বাটন চাপবো। দেখুন সাতশো ষোলো কিন্তু চলে এসেছে। তাহলে এখানে একটি পদ্ধতি হচ্ছে আপনি অটো সাম সিস্টেম, আরেকটি হচ্ছে এই সেল যোগ এই সেল যোগ এই সেল যোগ এই সেল, আরেকটি হচ্ছে আপনার সাম ব্যবহার করে। এখন আমি ঠিক তেমনিভাবে আমি এই লাইনটিও আমি অর্থাৎ এক কলামে যে কটি সেল রয়েছে ওই সেলগুলোর যোগফল আমি এখানে বের করব। তাহলে এখানে যেহেতু আমি এই ঘরের মধ্যে আমি যেহেতু আমি যোগফলটি নিয়ে আসবো, তাহলে এখান থেকে সিলেক্ট করে আমি একটি সেল বাড়তি নেব। এখন আমি দিয়ে দেবো অটো সাম, দেখুন চলে এসেছে। এখন এদিকে এখানে E F G H I পাঁচটি কলাম রয়েছে। এখানে এই পাঁচটি কলামে আমি তথ্য রেখেছি। যদি এরকম হয় আমার শত শত কলাম এখানে যদি হয় যোগফল করতে হয়, তাহলে আমি প্রথমত দুটি আমি যোগ করে নিব, প্রথমত দুটি আমি যোগ করে নিব এবং এখানে এই প্রথম দুটি আমি মার্ক করব। করার পর আমি যদি কাঁচটা যদি এই পাশ কাছে রাখি তাহলে দেখুন এখানে একটি প্লাস চিহ্ন চলে এসেছে। এই প্লাসে চাপ দিয়ে অর্থাৎ রাইট মাউস চাপ দিয়ে চাপ দিয়ে টেনে আমি আমার যে পর্যন্ত আমার কলাম রয়েছে যতক্ষণ পর্যন্ত আমি যোগ করতে চাই তখন তখন পর্যন্ত নিয়ে আমি টেনে ছেড়ে দেব। দেখুন আমার কিন্তু সবগুলো কিন্তু যোগ আমি করে ফেলেছি। আমি কিন্তু এখানে দুটি করেছি, কিন্তু এখন এই দুটি করেছি, বাকিগুলো কিন্তু আমি আর করিনি। এইবার যদি এখানে যদি আপনার শত শত কলাম যদি থাকতো তাহলে আমরা এইভাবে আমরা যোগ করতে পারতাম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটির দ্বারা আপনাদের উপকার আসবে। আর যদি সামান্যতম কাজ আসে, সামান্যতম উপকার হয়, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।